মেডিকেল কোচিং মূলত তাদেরই করা উচিত যারা মন থেকে বিশ্বাস করে যে এই অ্যাডমিশন সময়ে আমি যদি আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করি তাহলে আমার মেডিকেলে চান্স হবে, অথবা মেডিকেলে চান্স পেতে যতটুকু পরিশ্রম করা প্রয়োজন আমি ঠিক ততটুকু পরিশ্রম করতে রাজি। যদি মাইন্ডসেট এই দুইটার একটাও না হয় তাহলে আমি মনে করি এবং আমি বলবো এটাই যে মেডিকেল কোচিং করে যতটা লাভ হবে তার চেয়ে বেশি ক্ষতি হয়ে যাবে। সত্যি বলতে আমি এমন অনেক স্টুডেন্টই দেখেছি যারা বিলিভ করতো যে আমাদের মেডিকেলে চান্স হবে না, কিন্তু তারপরে তারা মেডিকেল কোচিং করতো, হয়তো নিজের ইচ্ছায় অথবা বন্ধুদের দেখা দেখি বা পারিবারিক চাওয়াকে প্রাধান্য দিতে গিয়ে। কিন্তু তারা যদি ভার্সিটি কোচিং করতো তাহলে অনেক স্টুডেন্ট এমন ছিল যে ভার্সিটিতে তাদের ইজিলি চান্স হয়ে যেত। তারা পরিবারকে হয়তো অনেকে বোঝাইতে পারে নাই যে আমার ভার্সিটিতে বা মেডিকেলে চান্স হবে না, আমার ভার্সিটি কোচিং করা দরকার। পরিবার বা ফ্যামিলি, বাবা মা তারা তো মনে করে যে আমার স্টুডেন্ট, আমার ছেলে মেয়ে ট্যালেন্টেড, তারা পড়াশোনা করে আসছে খুব প্রপারলি, তাই না, HSC তে খুব ভালো করে আসছে বা অ্যাডমিশন টাইমে খুব সর্বোচ্চ চেষ্টা করবে, চান্স হয়ে যাবে। সরল তারা সরল বিশ্বাস তারা করে। কিন্তু আমাদের একটা বিষয় মাথায় রাখা দরকার, আমাদের সিট সংখ্যা লিমিটেড, মাত্র পাঁচ হাজার সিট। তাছাড়া আমরা আমাদের যে পড়াশোনার অবস্থা এটা আমরা জানি, আমরা কতটুকু পড়ছি, কতটুকু আমাদের পড়ার প্রয়োজন আছে, আমাদের এখনো কি কামব্যাক করার সুযোগ আছে কিনা অ্যাডমিশনে, তাই না, HSC রেজাল্ট কি হবে, এটা আমরা মোটামুটি আইডিয়া করতে পারি। গার্ডিয়ান তো এটা আইডিয়া করতে পারবে না। সো তাদের মিথ্যা আশা দেয়া বা তাদের পরামর্শ বা চাওয়াকেই প্রাধান্য দিয়ে আমি একটা ভুল ডিসিশন নেওয়া, এটা আসলে আমাদের টোটাল আমাদের অ্যাডমিশনের জন্যই ক্ষতি হবে আর কি। তো সেই জন্যই বলবো একটু কষ্ট হলেও যারা বিলিভ করো যে চান্স হবে না বা ভার্সিটি করলে চান্স হয়ে যাবে, তারা মেডিকেল কোচিং না করে ভার্সিটি কোচিংটাই করো। অন্তত ফ্যামিলিকে একটু কষ্ট করে হলেও বোঝানোর চেষ্টা করো। কোথাও চান্স না হওয়ার চেয়ে ভালো তো অবশ্যই একটা ভার্সিটিতে চান্স হয়ে থাকে, তাই একটা পাবলিক ভার্সিটিতে পড়ার সুযোগ পাওয়াটা তো অনেক ভাগ্যের ব্যাপার আসলে। আমাদের যেহেতু ভার্সিটি বা মেডিকেল সব জায়গাতে সিট সংখ্যা লিমিটেড, একটা ভুল ডিসিশনে আমরা হাতছাড়া কেন করবো, ঠিক আছে? আবেগে শুধু শুধু মেডিকেল কোচিং করে তো লাভ নাই। যদি তুমি বিলিভ করো যে চান্স হবে না বা সেই সেই পরিমাণ পরিশ্রম তুমি করতে পারবে না, তাহলে একটু ভার্সিটি কোচিং করো, সময় সময় থাকবে বেশি, নিজেকে গোছানোর সুযোগ থাকবে, আর চান্সও হয়ে যাবে ইজিলি। আমি বলতেছি না যে তুমি মেডিকেল কোচিং করো না, বাট যদি তুমি বিলিভ করো তোমার চান্স হবে না, আলটিমেটলি চান্স হবেই না, ওকে। আর যদি তারপরে মনে হয় যে আমার নিজের নিজে বিলিভ করতে পারি বা না পারি, আমার ফ্যামিলিগতভাবে যে চাপ দিচ্ছে বা বোঝানো সম্ভবই না, আমার মেডিকেল কোচিং করাই লাগবে, সেক্ষেত্রে বলবো তুমি সর্বোচ্চ টুকু দিয়ে চেষ্টা করো, তোমার মন মানসিকতা সবকিছু দিয়ে ঢেলে দাও মেডিকেল কোচিং এর দিকে। মেডিকেল প্লাস ভার্সিটি, এমনটা না যে মেডিকেল যদি না হয় তাহলে ভার্সিটি করা লাগবে, এমনটা না। মেডিকেলের দিকে ঢেলে দাও, মেডিকেলের জন্য ঢেলে দাও যতটুকু হয়। আর মেডিকেল ভার্সিটি পরীক্ষাগুলো নর্মালি মেডিকেল পরীক্ষার অনেক পরে হয়, সো ভার্সিটি মেডিকেলের যদি প্রিপারেশন খুব ভালো হয়, একটা বেনিফিট তুমি ভার্সিটির জন্য অবশ্যই পেয়ে যাও। পরে ম্যাথামেটিক্সটা মেডিকেল পরীক্ষার পরে দেখে নিবা, সেটা তোমার জন্য ভালো হবে।
যদি বোঝাইতে না পারো আর কি, সবচেয়ে ভালো হবে যদি বোঝাইতে পারো যে ভার্সিটি কোচিং আমি করি, আমার জন্য ভার্সিটি দরকার আর কি, ভার্সিটি হবে, মেডিকেল আমার হবে না এমনটা। আর যাদের মেডিকেল কোচিং করতেছো বা যারা বিলিভ করছো মেডিকেলে হবে বা হওয়ার মতো এখন সুযোগ আছে হাতে, জাস্ট পরিশ্রম করা লাগবে। তারপর এই সামনের যে কয়েকটা মাস, চার মাস পাঁচ মাস হোক বা তিন মাস হোক, সর্বোচ্চ সময়টুকু, এই সময়টুকু তুমি সর্বোচ্চ ইউটিলাইজ করো, সবচেয়ে বেশি পরিশ্রম করো।